দর্শক আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উপজেলা কৃষি অফিস এর কার্যালয়, গৌরীপুর ময়মনসিংহ। এখানকার দৃশ্যটা অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। চারিপাশে চায়ের মাথা আর কি, চারটা রোড চলে গেছে চারিদিকে। সবচেয়ে আশ্চর্য হবেন আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লোকজন যাতায়াতের জন্য উপরে হলো বৃষ্টিতে যেন না ভিজে যেন যাত্রী ছাউনির মতো করে দিছে। এই পাশেও আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে একদম সেম যাত্রী ছাউনির মতো করে দিছে। আর কোনো কোলাহল নাই, মোটামুটি শান্ত একটি পরিবেশ। এরকম শহরের মধ্যে এরকম পরিবেশ পাবো ভাবতেই পারি নাই। এটা হলো আপনার হলো স্মৃতিসৌধ। একটু কাছ থেকে আপনাদেরকে আমি নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন, আর আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।